আর কয়েক ঘণ্টা রচনার দিদি নাম্বার ওয়ানে মুখ্যমন্ত্রীর সঙ্গে হাজির হচ্ছেন সৌরভ-পত্নী ডোনা। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। দিদি নম্বর ওয়ান প্রথম থেকেই দারুণ জনপ্রিয়। অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই মঞ্চে খেলতে সাধারণ মানুষ থেকে শুরু করে আসেন বিশিষ্ট ব্যক্তিরাও। প্রতিটি এপিসোডে হয় দারুণ জমজমাট। তবে রাত পোহালে একুশে ফেব্রুয়ারি দিদি নাম্বার ওয়ানে দেখার অপেক্ষায় গোটা রাজ্যবাসী, কারণ দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এবার আসছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। জানা গিয়েছিল গত মাসেই নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন অনুষ্ঠানের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়। সে সময় হইচই শুরু হয়েছিল, তবে কি রচনা তৃণমূলে যোগ দিচ্ছেন? জল্পনা উড়িয়েছিলেন বাংলা টেলিভিশনের দিদি। তখনই জানা গিয়েছিল দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে আসার জন্য মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানান। বহু বছর ধরে এই চেষ্টা করা হচ্ছিল। অবশেষে সঞ্চালিকার আমন্ত্রণ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই অভিনেত্রীর ডাকে সাড়া দিয়েই এবার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আসছেন মুখ্যমন্ত্রী। তবে শুধু মুখ্যমন্ত্রী নয়, সেদিন একই সঙ্গে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে উপস্থিত থাকবেন বিখ্যাত নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে আরও সব তারকা সমাবেশও ঘটবে। তবে আর কে কে আসবেন তার সম্পূর্ণ তালিকা এখনও পাওয়া যায়নি। উল্লেখ্য, একুশে ফেব্রুয়ারি পাঞ্জাব সফরে যাওয়ার কথা ছিল মমতার, কিন্তু কৃষক বিক্ষোভের জেরে আপাতত স্থগিত করা হয়েছে সেই সফর। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সম্মতি জানিয়েছেন আগামী বুধবার দিদি নাম্বার ওয়ানের শুটিংয়ে থাকার। শেষ মুহূর্ত জরুরি কাজ এসে না পড়লে রাত পোহালেই মুখোমুখি হতে চলেছেন দুই দিদি। চলতি মাসের একুশ তারিখ বুধবার হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে দিদি নাম্বার ওয়ানের শুটিং হবে, সেখানেই উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। চারজন প্রতিযোগী থাকেন রচনার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। মমতা বন্দ্যোপাধ্যায়, ডোনা গঙ্গোপাধ্যায়ের পাশাপাশি তৃতীয় প্রতিযোগী হিসেবে উঠে আসছে সঙ্গীতশিল্পী অরুন্ধতী হোম চৌধুরীর নাম। চতুর্থ প্রতিযোগী হিসেবেও কোনো মহিলা খ্যাতনামীকে আনতে উদ্যোগী চ্যানেল, এমনটাই খবর সূত্রের। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আরও কি কি চমক থাকছে তা অবশ্য এখনও পুরো জানা যায়নি। দিদি নাম্বার ওয়ান প্রথম থেকেই দারুণ জনপ্রিয়। অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই মঞ্চে খেলতে সাধারণ মানুষ থেকে শুরু করে আসেন বিশিষ্ট ব্যক্তিরাও। প্রতিটি এপিসোডে হয় দারুণ জমজমাট। তবে রাত পোহালে একুশে ফেব্রুয়ারি দিদি নাম্বার ওয়ানে দেখার অপেক্ষায় গোটা রাজ্যবাসী, কারণ দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এবার আসছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। জানা গিয়েছিল গত মাসেই নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন অনুষ্ঠানের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়। সে সময় হইচই শুরু হয়েছিল, তবে কি রচনা তৃণমূলে যোগ দিচ্ছেন? জল্পনা উড়িয়েছিলেন বাংলা টেলিভিশনের দিদি। তখনই জানা গিয়েছিল দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে আসার জন্য মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানান। বহু বছর ধরে এই চেষ্টা করা হচ্ছিল। অবশেষে সঞ্চালিকার আমন্ত্রণ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই অভিনেত্রীর ডাকে সাড়া দিয়েই এবার দিদি নাম্বার ওয়ানের মঞ্চে আসছেন মুখ্যমন্ত্রী। তবে শুধু মুখ্যমন্ত্রী নয়, সেদিন একই সঙ্গে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে উপস্থিত থাকবেন বিখ্যাত নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে আরও সব তারকা সমাবেশও ঘটবে। তবে আর কে কে আসবেন তার সম্পূর্ণ তালিকা এখনও পাওয়া যায়নি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘণ্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।